সব মেয়েরা কিন্তু ইচ্ছা করে পরকীয়াতে লিপ্ত হয় না, কিছু মেয়ে বাধ্য হয়েই কিন্তু পরকীয়াতে লিপ্ত হয়। বিয়ের পরে স্বামী সন্তান থাকার পরও কেন পরকীয়াতে লিপ্ত হয়, স্বামী থাকার পরও কেন আরেকটা ছেলে দরকার হয়, আজকের গল্পটা থেকে জানতে পারবেন। একটা ছেলে আর মেয়ে অনলাইনে পরিচয় হয়। ছেলেটা তখন সৌদি আরবে থাকতো। তাদের পরিচয় হওয়ার প্রথম থেকে মেয়েটাকে ছেলেটা ভালোবাসতো না, কিন্তু 24টা ঘন্টা ছেলেটা মেয়েটার সাথে কথা বলতো। মেয়েটা যখন বিবাহিত ছিল, এমনকি বাচ্চা ছিল, এই কথাটা মেয়েটা ছেলেটাকে কখনো বলেনি, বলার কখনো সাহসও পায়নি। এদিকে মেয়েটার যার সাথে বিয়ে হয়েছিল, মেয়েটার স্বামী অনেক খারাপ ছিল, অনেক নারীতে আসক্ত ছিল এবং তার অনেকগুলো বউও ছিল, যার কারণে মেয়েটা চাচ্ছিল এই সম্পর্ক থেকে বের হয়ে আসতে। তাই মেয়েটা ছেলেটাকে বলেনি যে আমি বিবাহিত। তারপর একটা পর্যায়ে মেয়েটা বুঝতে পারলো ছেলেটা মেয়েটাকে অনেক ভালোবাসে, দুজন দুজনের জন্য অনেক পাগল, তারা কোনো পরিস্থিতিতেই দুজন দুজনকে কখনো ছেড়ে যাবে না। সম্পর্কের 1 বছর পর মেয়েটা তখন ছেলেটাকে অনেক ভালোবাসে, সব সময় তারা অনেক কথা বলতো। এর মাঝে কোনোভাবেই তার হাজবেন্ড বিষয়টি জানতে পারে। তখন মেয়েটার হাজবেন্ড মেয়েটার কাছ থেকে ফোনটা কেড়ে নেয়, ফলে মেয়েটার সাথে আর কোনো যোগাযোগ হয় না। তারপর মেয়েটার হাজবেন্ডের সাথে অনেক ঝামেলা করে তার বাবার বাড়িতে চলে যায়। বাবার বাড়িতে যাওয়ার পর বোনের ফোন দিয়ে ছেলেটার সাথে যোগাযোগ করে, আর ছেলেটা অনেক ঝামেলা করে মেয়েটার সাথে, কিছুতেই মেয়েটাকে বোঝার চেষ্টা করতেছিল না। মেয়েটা অনেক বোঝানোর চেষ্টা করতেছিল যে তার কাছে ফোন ছিল না। একটা সময় মেয়েটা বাধ্য হয় ছেলেটাকে সবকিছু বলার জন্য। তার বিয়ে হয়েছে, বাচ্চাও আছে। তারপর ছেলেটা তখন মেয়েটাকে এতটাই বেশি ভালোবেসে ফেলেছে, সবকিছু শোনার পর মেয়েটাকে সে মেনে নেয় এবং ছেলেটা মেয়েটাকে একটা ফোনও কিনে দেয়। আর ছেলেটা মেয়েটার কাছ থেকে সবটা শোনার পর মেয়েটাকে বলে, তুমি তোমার স্বামীর বাড়িতে আর ফিরে যাবে না, তোমার আর তোমার বাচ্চার যত টাকা লাগে আমি পাঠাবো, তুমি তোমার বাবার বাড়িতেই থাকো। মেয়েটা ছেলেটার কথা বিশ্বাস করে তার বাবার বাড়িতেই পড়েছিল, কিন্তু মেয়ের বাবা মা ভাই বোন সবাইকে স্বামীকে সাপোর্ট করত। স্বামী খারাপ সত্ত্বেও বাবা মা সবাই চাইতো যে মেয়েটা স্বামীর কাছে চলে যাক। একটা সময় মেয়েটাকে জোর করে মেয়েটার পরিবার স্বামীর বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পর স্বামী আবারও মেয়েটার কাছ থেকে জোর করে মোবাইলটা ছিনিয়ে নেয় এবং মেয়েটার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তাই মেয়েটা অনেক রাগ করে বাবার বাড়িতে আবারও চলে যায়। বাবার বাড়িতে এসে ছেলেটাকে ফোন করে, তখন ছেলেটার মোবাইলটা বন্ধ ছিল। তখন বন্ধুর কাছ থেকে শুনতে পারে যে ছেলেটা প্রবাস থেকে দেশে চলে আসছে। তারপর 2 থেকে 3 দিন পর যখন মেয়েটার ছেলেটার সাথে কথা হয়, তখন মেয়েটা ছেলেটাকে বলে, তোমার জন্য বাড়ি থেকে চলে আসছে, তুমি কি বাংলাদেশে আসবে? তোমার সাথে আমি চলে যেতে চাই। ছেলেটা তখন মেয়েটাকে বলে, তুমি আমার আশা ছেড়ে দাও, আমাকে ভুলে যাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এই কথা শুনে মেয়েটা অনেকটাই অবাক হয়ে যায়। তো আমি সেই সব বিবাহিত বোনদেরকে বলছি, যারা স্বামীর অবহেলা পেলেই অন্য একটা পুরুষের সঙ্গ পেতে চান, অন্য একটা পুরুষের কথায় ভুলে গিয়ে সব কিছু তাকে ভালোবাসেন, তারপর কিন্তু আপনাদের জীবনে এমনটাই হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।